আমরা এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন চাই, উন্নতি যদি সাধন করতে ব্যর্থ হন তাহলে আমরা আপনার পদত্যাগ চাই। ফ্যাসিস্ট সরকারের জন্য পারছি না, এগুলো কথা আমরা শুনতে চাই না। আর এখানে আসার কারণ আপনারা সবাই জানেন যে দেশের যে চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ভঙ্গুর অবস্থা, আমরা এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন চাই এবং যদি উন্নয়ন করতে না পারেন, উন্নতি যদি সাধন করতে ব্যর্থ হন তাহলে আমরা আপনার পদত্যাগ চাই। আমরা মেইনলি এখানে এসেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি গতকাল রাতেও যেই সংবাদ সম্মেলন করছেন, রাত 3টা সংবাদ সম্মেলন, আমরা ভেবেছিলাম এখানে হয়তো কোনো হার্ড কোনো তিনি একটা পদক্ষেপের কথা বলবেন, যেমন ডেভিল হান্ট চালু হয়েছিল, আমরা ভেবেছিলাম যে ধর্ষণ, তারপরে রাহাজানি, ছিনতাই, এগুলোর বিরুদ্ধে তিনি নতুন কোনো কর্মসূচি দেবেন বা তিনি কঠোর একটা আইনের কথা বলবেন, কিন্তু তিনি র্যান্ডমলি যেগুলো রেগুলার বলে গেলেন, আমরা যে আশ্বস্ত হবো এরকম কোনো কিছু তিনি বলেননি। আমরা এখানে এসেছি যে আমরা তার কথাতে আশ্বস্ত না, তিনি ধর্ষককে গ্রেপ্তার করছেন, আমরা চাই ধর্ষকের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি, যে শাস্তি দেখলে পরবর্তীতে এই জিনিসগুলো কমে যাবে। আমরা মূলত এখানে এসে সমবেত হয়েছি আমাদের সেই দাবিগুলো জানানোর জন্যই, এবং যদি পদত্যাগ করার মতো তিনি রাজি না হন তাহলে আমরা আমাদের পরবর্তী দাবি যেগুলো রয়েছে আমরা পদযাত্রা শেষে সেই দাবিগুলো জানাবো। এবং আমরা চাইবো যে বিগত যে কালচারগুলো ছিল, আওয়ামী সরকার বলতো সব কিছু বিএনপি জামাতের উপর দায় দিত, আবার গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা শুরু করেছেন তিনি বিগত আওয়ামী ফ্যাসিস্টের উপর দায় দিয়ে। তো আমরা সেই কালচার দেখতে চাই না। আমরা জানি যে ফ্যাসিস্ট সরকার অনেক টাকা ইনভেস্ট করছে দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে পরাজিত বা প্রশ্নবিদ্ধ করার জন্য, কিন্তু আমরা বলতে চাই যে আমরা বিপ্লবের পক্ষের শক্তি, বিপ্লবের পক্ষের শক্তি আমরা গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা ফ্যাসিস্টের জন্য আমরা পারছি না, ফ্যাসিস্ট সরকারের জন্য পারছি না, এগুলো কথা আমরা শুনতে চাই না। আপনি কার্যত পদক্ষেপ দেখান, আপনি কি করছেন সেগুলো জাতির সামনে তুলে ধরুন, আমরা পরিস্থিতির উন্নতি চাই।
আচ্ছা, আপনি যে জিনিসটা বললেন সেটি হচ্ছে যে আসলে কি ধর্ষণ আর এই যে ছিনতাই বা মানুষের যে নিরাপত্তাহীনতাটা কি শুধু উনি যেরকমভাবে বললেন যে আওয়ামী লীগের দোসরদেরকে উনি দায় চাপিয়ে গেলেন, কি আসলে তারা কি আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত হবে নাকি তারা জাতির শত্রু বা এরকম?
না, তারা তো জাতির শত্রু, এ তো নিঃসন্দেহে, এটার বিরুদ্ধে কোনো কথা নেই। তারা অবশ্যই জাতির শত্রু, তারা আসলে মানুষের মধ্যেই পড়ে না আমার মতে। কিন্তু এটা সব কিছু আওয়ামী লীগের দোসর কিনা এটা তো তারাই বের করবেন, কিন্তু আমরা তো ওটারই দাবি জানাচ্ছি, যদি আওয়ামী লীগের দোসরই হয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আপনারা এত কালক্ষেপণ করছেন কেন? কেন পারছেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে? আমাদের দাবি তো কার্যত ওইটাই, যদি আওয়ামী লীগের দোসররাই করে তাদের বিরুদ্ধে দাবি নেন, আর যদি র্যান্ডম একদম বিবেকহীন বিবেক বর্জিত মানুষরা যদি করে তাদের বিরুদ্ধে আমরা কার্যত শাস্তিটা দেখতে চাই। আমাদের জায়গা থেকে আমরা ওই প্রতিবাদ জানাতে আজকে শহীদ মিনারে একত্রিত হয়েছি।
ধন্যবাদ।